সিলেট থেকে ঢাকার দূরত্ব প্রায় তিনশো চল্লিশ কিলোমিটার। আমি সিলেট থেকে বাহাত্তর কিলোমিটার এগিয়ে হবিগঞ্জ জেলার শায়েস্তাগঞ্জ উপজেলা থেকে প্রাইভেট কার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার গন্তব্য শায়েস্তাগঞ্জ থেকে খুলনা। যাত্রাপথে আমি যাত্রাবিরতি দেব ঢাকাতে। ঢাকা পর্যন্ত যাচ্ছি কারে। সেক্ষেত্রে শায়েস্তাগঞ্জ থেকে আপনারা বিমানবন্দর পর্যন্ত কার রেন্ট পেয়ে যাবেন। ভাড়া জনপ্রতি সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আমি যেতে যেতে পাড়ি দেব অলিপুর, জগদীশপুর, মাধবদী, নরসিংদী, বিশ্ব রোড, ভৈরব হয়ে রূপগঞ্জ, ডঙ্গাবাজার হয়ে কাঞ্চন ব্রিজ, তারপরে ষাট ফিট হয়ে ঢাকাতে। আপনারা আমার এই সমস্ত যাত্রায় সঙ্গী হয়ে বসে পড়ুন ড্রাইভিং সিটের পাশে।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time. I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I ain't going back, I'm not falling. I'll push all my chips and call all in. I'll bet on myself, you keep stalling. I hear destiny and it's calling. I'll keep my head up high through the downs and lows, and we're all going life. Still nobody knows, but I'ma choose what's right and take what comes and goes. And ain't no one in life holding me back no more. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago.
Way back a year ago.
এখন বাজে রাত চারটা, আমরা পৌঁছে গেছি খুলনাতে। ভোর হওয়ার সাথে সাথে পুরো খুলনা শহরটা আপনাদেরকে ঘুরে দেখাবো।
বিআইডব্লিউটিএ এর টার্মিনাল।
খুলনা হলো বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের দশটি জেলার বিভাগীয় সদর দপ্তর। এটি খুলনা বিভাগের কেন্দ্রীয় শহর। ঢাকা ও চট্টগ্রাম শহরের পরে এটি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম শহর। এটি বাংলাদেশের বিভাগীয় শহরগুলোর মধ্যে অন্যতম। খুলনা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে রূপসা, ভৈরব এবং ময়ূর নদীর তীর জুড়ে অবস্থিত। বাংলাদেশের প্রাচীনতম এবং ব্যস্ততম নদী বন্দরগুলোর মধ্যে খুলনা নদী বন্দর অন্যতম। খুলনা বাংলাদেশের অন্যতম শিল্প ও বাণিজ্যিক এলাকা হওয়ায় খুলনাকে শিল্পনগর হিসেবে ডাকা হয়। খুলনার সমুদ্র বন্দর মংলা খুলনা নগরীর দক্ষিণ পূর্ব দিকে পশুর নদীর তীরে অবস্থিত, যেটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় ব্যস্ততম সমুদ্র বন্দর, যার কারণে খুলনাকে চট্টগ্রামের পর দ্বিতীয় বৃহত্তম বন্দর নগরীও বলা হয়ে থাকে। ইউনেস্কো স্বীকৃতিপ্রাপ্ত পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ বন সুন্দরবন খুলনা জেলার দক্ষিণাংশে অবস্থিত। খুলনাকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। রাজধানী ঢাকা থেকে খুলনা শহরের দূরত্ব সড়কপথে পদ্মা সেতু হয়ে মাত্র দুইশো বারো কিলোমিটার। রাজধানী সহ দেশের অন্য অন্য অঞ্চলের সঙ্গে স্থলপথ, আকাশপথ, জলপথ ব্যবহার করা যায়। উনিশশো চুরাশি সালের ষোলোই ফেব্রুয়ারি কলকাতা থেকে খুলনা পর্যন্ত রেলওয়ে পরিষেবা চালু করা হয়, যা ছিল খুলনার প্রথম রেলওয়ে। এই রেলপথটি খুলনা জংশন রেলওয়ে স্টেশনের মাধ্যমে খুলনায় প্রবেশ করে। রাজধানী ঢাকার সাথে উনিশশো বারো সালে খুলনা থেকে নদীপথে ঐতিহাসিক স্টিমার চলাচল শুরু হয়। অর্থনৈতিক উন্নতি, ভৌগোলিক অবস্থান ও ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সুবিধার কারণে খুলনাকে বাংলার কুয়েত সিটিও বলা হয়। খুলনা মেট্রোপলিটন থানার মধ্যে দৌলতপুর, খালিশপুর, খানজাহান আলী, সোনাডাঙ্গা, কোতোয়ালি, লবণচরা, আড়ংঘাটা আর হরিণটানা অন্যতম। খুলনায় রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক নদী। এখানকার নদীগুলোর নাম হচ্ছে রূপসা, ভৈরব, ময়ূর, শিবসা, পশুর, কপোতাক্ষ, নবগঙ্গা, চিত্রা, পশুর, আঠারো বাকি, ভদ্রা, বুড়িভদ্রা, শৈলমারী, কাশিবাসা, ডাকাতিয়া, শাকবাড়িয়া, কাকরি, ঝপঝপিয়া, তেলিগঙ্গা ঘেংরাইল, অপর্ণগাছিয়া, কুঙ্গা নদী, মারজাত নদী, মানকি, বল, নলুয়া, ঘনরাজ নদী। খুলনার দর্শনীয় স্থান রয়েছে অনেকগুলো, যেমন খুলনা বিভাগীয় জাদুঘর, খানজাহান আলী সেতু, জাহানাবাদ বনবিলাস চিড়িয়াখানা ও শিশু পার্ক, খুলনা বিশ্ববিদ্যালয়, Ullash amusement park, Waterland park, Rana resort and amusement park, Shahid Hadis park, জাতিসংঘ park, Bharat Bhaina, Gollamari linear park, Kabi Krishnachandra institute, Gollamari বধ্যভূমি, বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সমাধি, Sonadanga solar park, Sheikh Russel eco park, Mongla বন্দর আর সুন্দরবন অন্যতম। Khulna zero point, Khulna zero point থেকে এই রাস্তা ধরে সামান্য আগালেই চুকনগরের বিখ্যাত আব্বাস হোটেল, যেখানে খুলনার ঐতিহ্যবাহী চুল চুই ঝাল চুই ঝাল দিয়ে রান্না করা গরুর মাংস, খাসির মাংস পাওয়া যায়। আগে খাওয়া শুরু করে দিছিস? হ্যাঁ বন্ধু, তো বড় পিসটাই নিছো। এই যে দেখো, নিরীহ বন্ধু, নিরীহ পিস। চুই ঝালটা দেখাও, তুমি তো পাইছো। এই সেই চুই ঝাল। কার চুই ঝাল?
কাঙ্ক্ষিত।
খুলনার।